আসসালামু আলাইকুম। আপনি গান করেন, নতুন মিউজিক প্রোডাকশন শুরু করতে চান, কিন্তু কোন মাইক্রোফোন দিয়ে শুরু করবেন তা ঠিক বুঝতে পারছেন না। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো condenser microphone এবং dynamic microphone, এই দুইটা মাইক্রোফোনের মধ্যে পার্থক্য। এই বিষয়গুলো আপনার পরিষ্কার হয়ে গেলে পরে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন আপনার জন্য কোন মাইক্রোফোনটি হবে উত্তম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখন যে মাইক্রোফোনটি দিয়ে কথা বলছি, এই যে দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনটি হলো condenser microphone. Condenser microphone মূলত রেকর্ডিং স্টুডিওর জন্য ব্যবহার করা হয়। এই মাইক্রোফোনটির নাম হলো বয়া BYM1000। এই মাইক্রোফোনটির মধ্যে আমরা অনেকগুলো অপশন পাবো। এইখানে যদি দেখি তিনটা মোড আছে। এই তিনটা মোডের মধ্যে নিচের মোডে বর্তমানে আছে, অর্থাৎ আমার সাউন্ডটা শুধুমাত্র সামনের দিক থেকে ক্যাপচার করবে। এটাকে যদি আমি মিডিলে রাখতাম তাহলে পরে এটা সামনে এবং পিছনে দুই দিক থেকে সাউন্ড ক্যাপচার করতে পারবে। আর 3 নম্বর অপশন, একবারে সুইচটা উপরে যদি উঠা দিই তাহলে পরে এটা গোল রাউন্ড পুরা রুমের সাউন্ড ক্যাপচার করবে। এরপর আর একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, প্রি প্রোডাকশনে -10 dB sound low frequency cut করে দিতে পারি। এর আর সর্বশেষ আর একটা অপশন হচ্ছে আমরা যে লো কাট করব তার যে কার্ভ হবে, কার্ভটা কোন কার্ভে সেটাও সিলেক্ট করে দিতে পারি। মোট কথা, এই মাইক্রোফোনটি যথেষ্ট ভালো সাউন্ড ক্যাপচার করে এবং টেকনিক্যাল দিক থেকেও অনেক স্ট্রং। বাজারে আরও অনেক জনপ্রিয় microphone আছে, যেমন রোড NT1, অডিও টেকনিকা, বেরিঞ্জার ইত্যাদি ইত্যাদি অনেক সুন্দর সুন্দর condenser microphone আছে যা শুরু করার জন্য স্টুডিও অনেক ভালো। কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোনের একটা দিক হলো, এটা যেহেতু ডিটেল ক্যাপচার করতে সক্ষম, তাই এই মাইক্রোফোনটি আশেপাশে ব্যাকগ্রাউন্ড যে নয়েজ আছে সে নয়েজগুলো সুন্দরভাবে ক্যাপচার করে থাকে। তবে যদি রুম সাউন্ডপ্রুফ অথবা অ্যাকোস্টিক ট্রিট করা থাকে তাহলে পরে ব্যাকগ্রাউন্ড নয়েজ নিয়ে কোনো সমস্যা নাই। আপনারা যারা নতুন শুরু করবেন তাদের রুম যদি সাউন্ডপ্রুফ করা থাকে তাহলে পরে আপনার জন্য সবচেয়ে উত্তম হবে একটা ভালো মানের condenser microphone, তাহলে আপনি বেস্ট রেজাল্টটা পাবেন। আর যদি রুম সাউন্ডপ্রুফ করা না থাকে, আশেপাশে অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে থাকে, তাহলে এই microphone আপনার জন্য না। তখন আমাদের যেতে হবে হলো ডাইনামিক মাইক্রোফোনে। তো এবার আসি dynamic microphone কি এবং কেমন কাজ করে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো শিওর SM58, একটি বিখ্যাত dynamic microphone বলা যেতে পারে। এটা এক ধরনের লিজেন্ডারি dynamic microphone, অনেক পুরনো, অনেক আগে থেকে এই মাইক্রোফোনটির জনপ্রিয়তা অনেক ঊর্ধ্বে। ডাইনামিক মাইক্রোফোনগুলো আশেপাশে ব্যাকগ্রাউন্ড নয়েজ বেশি ক্যাপচার করে না, শুধুমাত্র সাউন্ড ক্যাপচার করে, যার কারণে এই মাইক্রোফোনগুলো সাধারণত লাইভ শোতে ব্যবহার করা হয়। আপনাদের রুম যদি সাউন্ডপ্রুফ না করা থাকে তাহলে পরে প্রথমে আপনাদের শুরু করা যেতে পারে dynamic microphone দিয়ে। এখন আমরা এই ডাইনামিক মাইক্রোফোনে টেস্ট করব সাউন্ডটা কেমন আসে। এখন আমি কথা বলছি dynamic microphone দিয়ে। যেহেতু dynamic microphone যেহেতু Dynamic microphone ব্যাকগ্রাউন্ডের নয়েজ ক্যাপচার করে না, তাই এই ডাইনামিক মাইক্রোফোনটি আমরা রেকর্ডিংয়ের জন্য সাউন্ডপ্রুফ না থাকলে পরও ব্যবহার করতে পারবো। আর এই দুইটা মাইক্রোফোনের সাউন্ডটাই অবশ্যই আমি সামান্য একটু এডিটিং ইকুয়ালাইজেশন করে তারপরে দিলাম। আপনারা পার্থক্য বুঝতে পারছেন এবং এখন আপনাদের আশা করি microphone নির্বাচনের ক্ষেত্রে অনেক সুবিধা হবে।
তাহলে বন্ধুরা, আমরা একে একে দুই ধরনের মাইক্রোফোনের দেখে নিলাম। এখন আপনি ডিসিশন নেবেন যে আপনি কোনটা কিনবেন। তবে যদি আপনার রুমে নয়েজ না থাকে তাহলে আপনি নির্দ্বিধায় condenser microphone নিতে পারেন। আর যদি রুমের মধ্যে নয়েজ থাকে তাহলে অবশ্যই আপনার জন্য ডাইনামিকটাই উত্তম। আশা করি আপনাদের ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর যদি কেউ অনলাইনে মিউজিক প্রোডাকশন কোর্স করতে আগ্রহী হন তাহলে নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখানে বিস্তারিত বর্ণনা করা আছে। আমাদের এই কোর্সের মধ্যে সফটওয়্যারের সকল সমস্যার সমাধান এবং হিউজ কালেকশনও রয়েছে। এছাড়া কোর্স শেখার পর, মিউজিক প্রোডাকশন শেখার পরে অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করে ইনকাম অথবা বিভিন্ন রকম ইনকামের গাইডলাইন দেওয়া থাকবে। বিস্তারিত জানতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখানে গেলে পরে দেখতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অনেক শুভকামনা।